আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের আঠারোতম স্থলবন্দর সোনাহাট স্থলবন্দরে। সোনাহাট স্থলবন্দরটি বাংলাদেশের কুড়িগ্রাম জেলায় ভুরুঙ্গামারী উপজেলায় অবস্থিত এবং এর পূর্বে রয়েছে আসামের ধুবড়ী জেলা। সোনাহাট স্থলবন্দরটি দুই হাজার বারো সালের পঁচিশে অক্টোবর কার্যক্রম শুরু করে এবং পরবর্তীতে নয় জুন দুই হাজার আঠারো সালে আনুষ্ঠানিকভাবে এর কার্যক্রম শুরু হয়। আমদানি রপ্তানি কার্যক্রমে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমদানিকৃত পণ্যগুলোর মধ্যে রয়েছে পাথর, কয়লা, ফলমূল, রসুন, পেঁয়াজ ইত্যাদি। বন্দরের কার্যক্রম সাধারণত সপ্তাহে ছয় দিন চলে। স্থলবন্দরের আয়তন প্রায় চোদ্দ পয়েন্ট আটষট্টি একর। রয়েছে ওয়্যার হাউস একটি, স্টোরেজ ক্যাপাসিটি ছয়শো metric ton, open yard stock একটি, ওয়েট ব্রিজ স্কেল দুইটি, প্রশাসনিক ভবন, barrack house, dormitory, toilet complex ইত্যাদি। রয়েছে আলো, নিরাপত্তা পোস্ট এবং বিদ্যুৎ।
আচ্ছা, পরবর্তীতে দুই হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি শুরু হয়। বাংলাদেশের পণ্য রপ্তানিগুলোর মধ্যে ইলিশ, প্লাস্টিক দ্রব্য এবং কাপড় সামগ্রী।